তো আসসালামু আলাইকুম গাইস, আমরা যারা মনে করতেছি যে গেরিনা আপডেটের পরে আনলিমিটেড Glowall Custome থেকে রিমুভ করে দিছে, তারা ভিডিওটা দেখি। আমরা আগে যেভাবে কাস্টম বানাইতাম, এভাবে কাস্টমাইজে যায় রাউন্ড ফুল করতাম, করার পর আমরা এই গেম থেকে যা যা করতাম, হেডশট নো, লিমিটেড অ্যামো যেটা ওইটা no, character skill no, gun attributes no দিয়ে আমরা কাস্টম ক্রিয়েট করতাম, ঠিক আছে। তারপরে স্টার্ট, তো স্টার্ট দেওয়ার পর যখন আমরা গেমে ঢুকতাম, গেমে ঢুকার পরে যখন রাউন্ড শুরু হতো আমাদের, তো এখানে আমরা দেখতাম যে এখান থেকে গান নিতাম একটা একটা ওয়াল, আর যা যা নেওয়ার নিতাম, নেওয়ার পর আমরা খেলা শুরু করতাম, ঠিক আছে।
Speed boost for everybody.
আমরা যখন এই জায়গার মধ্যে খেলাটা শুরু করতাম, তো আমরা তো কাস্টম খেলি, ওরা দুরা ওয়াল মারাই অভ্যাস। এই তো এই যে যখন একটা ওয়াল মেরা ফেলে দিলাম, গ্লোয়াল একটা শেষ, ওয়াল শেষ, ঠিক আছে।
First blood.
এটা ছিল আমাদের আগের কাস্টমের সেটিং। তো আপডেটের পর অনেকে আমরা এভাবে কাস্টম ক্রিয়েট করার পরে দেখতে পাই যে আমাদের ওয়ালটা লিমিটেড হয়ে যেতেছে, ঠিক আছে। আর আমরা মনে করতেছি যে Garena
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Unlimited wall remove করে দিছে।
Starving.
তো তেমন কিছুই না, এই জায়গার মধ্যে এখন নতুন একটা সেটিং আসছে। তো আমরা আগে যেরকমভাবে করতাম সেরকম আমরা ফুল একই রকম থাকবে। এখান থেকে limited ammo no, character skill no, gun attributes no দিয়ে আমরা হেডশট নো দিব। দেওয়ার পর ওপরে নতুন একটা সেটিং আসছে, থ্রোয়েবল লিমিট, ঠিক আছে। থ্রোয়েবল লিমিট যেটা, এটা হচ্ছে গ্লোয়ালের ক্ষেত্রে ইউজ করে আমরা, ঠিক আছে। ওয়ালের মতো যেগুলো আমরা ইউজ করে থাকি, যেমন গ্রেনেড, ফ্ল্যাশ, স্মোক, ওই রকম টাইপ। আর এই জায়গায় যেটা লিমিট ছিল সেটা হচ্ছে অ্যামোর জন্য, গানের অ্যামোর জন্য, ঠিক আছে। তো এবার আমরা ওইটা অফ করে আসছি। এইবার এই কাস্টমে দেখো, আমরা আপডেটের আগে যেরকমভাবে খেলতাম আনলিমিটেড কাস্টম দিয়ে, সেম কাস্টমটা আমরা ক্রিয়েট করে ফেলছি। শুধুমাত্র একটা settings এই জায়গার মধ্যে বাড়ানো হয়েছে, ওইটা হচ্ছে থ্রোয়েবল লিমিট, ওটা হচ্ছে লিমিটেড অ্যামো নো, আর এটা হচ্ছে থ্রোয়েবল লিমিট, ওকে।
Speed boost for everybody.
তো এই যে এবার দেখো আমাদের আগের কাস্টমটা ঠিক আছে, এবার আমাদের আগের কাস্টমে চলে আসছে। তো তোমরা এখন থেকে যারা কাস্টম খেলতে চাও, আনলিমিটেড ওয়াল দিতে চাও, তাহলে তোমরা নতুন একটা সেটিংস এটা অনুযায়ী দিতে হবে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।